আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি কোরআন মাজিদের একটি অক্ষর তিলাওয়াত করে, আলিফ লাম মিম, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, আকায়ে দো জাহাঁ সরওয়ারে কাউন মাকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, কোন ব্যক্তি যদি কোরআন মাজিদ থেকে আলিফ লাম মিম এই শব্দটি পাঠ করে, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শব্দটি পাঠ করার কারণে সেই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন তিরিশটি নেকি দান করবে। কটি? তিরিশটি নেকি দান করবে। বাল আলিফুন হরফুন, বরং আলিফ একটি হরফ, ওয়া লামুন হরফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হরফুন, মিম একটি হরফ। তাহলে আলিফ লাম মিম এই শব্দটির মধ্যে তিনটি অক্ষর আছে। তিন গুণিত দশ সমান কত? কুড়ি না পঁচিশ? সবাই তো জানেন গো, আমি ভাবছি জানতে পারছেন। তিন গুণিত দশ সমান তিরিশ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম পাঠ করে তো তিরিশটি নেকি পাবে। মুআজ্জাজ সামনে কেরাম, কিন্তু আপনার সম্মুখে, আপনার সামনে, আপনার নিকটে এখন অত সময় নাই যে কোরআন তিলাওয়াত করবেন। আপনার সময় এখন পেপার পড়তে আছে, আপনার সবাই পত্রিকা পড়তে আছে, আপনার সময় মোবাইল দেখার জন্য আছে, আপনার সময় সিরিয়াল দেখার জন্য আছে, আপনার সময় গান শোনার জন্য আছে, আপনার সবাই ইউটিউব দেখার জন্য আছে, আপনার সবাই ফেসবুক দেখার জন্য আছে। কিন্তু মুসলমান যে ইউটিউব দেখার পরে নেকি হবে কেউ বলতে পারবে না, ফেসবুক দেখলে নেকি হবে কেউ বলতে পারবে না, কিন্তু আকায়ে দো জাহাঁ সরওয়ারে কাউন মাকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আন-নাজরু ইলাল কাবাতে ইবাদাতুন, আন-নাজরু ইলাল মুসহাফে ইবাদাতুন, আন-নাজরু ইলা আলিয়িন ইবাদাতুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাবা শরীফের দিকে দেখা এটা হলো ইবাদত। জোরে বলুন, কাবা শরীফের দিকে দেখা ইবাদত। আন-নাজরু ইলাল মুসহাফে, কোরআন শরীফের দিকে দেখা হলো ইবাদত। কোরআন শরীফ শ্রবণ করা এটাও ইবাদত, কোরআন শরীফ তিলাওয়াত করা এটাও ইবাদত, কোরআন মাঝে চুম্বন দেওয়া এটাও ইবাদত, কোরআন মাঝে সিনাতে লাগা এটাও ইবাদত। বিরাদার ইসলাম, তাহলে বোঝা এটা গেল যে খোদার বিধান, খোদার কালাম কোরআনকে যদি কোনো ব্যক্তি প্রত্যহ চুম্বন দাও তাও সেটা ইবাদতে পরিণত হবে। আজিজানে মিল্লাতে ইসলামিয়া।